প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রী, 2024-এর RAY & MARTIN প্রশ্নবিচিত্রার দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশ ও বিজ্ঞানের 9 নম্বর স্কুল ও 10 নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের উত্তরগুলো করে দিলাম। 9 নম্বর স্কুল, জলের বাষ্পীভবনের নীলতাপ 537 ক্যালোরি পার গ্রাম, ডি। তড়িৎ বিভবের একক হলো ভোল্ট, অপশান ডি। একটি তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ হলো চিনি, অপশান সি। একটি খারিফ ফসলের উদাহরণ হলো তুলো, অপশান এ। মাছের প্রজননে কোন গ্রন্থির নির্যাস ব্যবহার করা হয়? পিটুইটারি গ্রন্থি, অপশান বি। প্রদত্ত কোনটি ডেঙ্গি রোগের লক্ষণ? সবকটি, অপশান ডি। প্রদত্ত কোনটি তাপের কুপরিবাহী? Plastic, option D. পারদের স্ফুটনাঙ্ক 357 ডিগ্রি সি, অপশান সি। নয়ের দাগের প্রশ্নের অ্যান্সারটি হবে জারণ, অপশান বি। কোন রাসায়নিক বিক্রিয়ায় তাপগ্রাহী পরিবর্তন হয়? Option C. দুয়ের দাগের প্রশ্ন, সত্য বা মিথ্যা? ম্যালেরিয়া কথার অর্থ হলো খারাপ বায়ু, সত্য। কালাজ্বরের অপর নাম দমদম জ্বর। বস্তুর উষ্ণতা বাড়াতে প্রয়োজনীয় তাপ নির্ভর করে বস্তুর ভর, বস্তুর উপাদান ও আপেক্ষিক তাপ ও উষ্ণতার উপর। যে সমস্ত পদার্থ রাসায়নিক বিক্রিয়ায় বেগ বাড়ায় তাকে বলে অনুঘটক। জারক দ্রব্য সর্বদা অন্যকে বিজারিত করে, নিজে জারিত হয়, মিথ্যা। সর্বদা অন্যকে জারিত করে এবং নিজে বিজারিত হয়। দুটি অজৈব সারের উদাহরণ হলো ইউরিয়া, অ্যামোনিয়া সালফেট। তিনের দাগে গ্যালভানাইজেশন কাকে বলে? RAY & MARTIN সহায়িকা 247 নম্বর পৃষ্ঠায় রয়েছে। 247 নম্বর পৃষ্ঠায় রয়েছে গ্যালভানাইজেশন। লোহায় মরচে ধরা আটকানোর দুটি উপায় লেখো। RAY & MARTIN সহায়িকা 247 নম্বর পৃষ্ঠায় রয়েছে। লোহার তৈরি পদার্থকে মরচে পড়া থেকে রক্ষা করতে কী করা হয়? এইভাবে প্রাপ্ত পদার্থের সঙ্গে স্টেনলেস স্টিলের পার্থক্য করবে কীভাবে? RAY & MARTIN সহায়িকা 247 নম্বর পৃষ্ঠায় রয়েছে। দুয়ের দাগের প্রশ্নের উত্তরটি 220 নম্বর পৃষ্ঠায় ও 221 নম্বর পৃষ্ঠায় রয়েছে। 220 নম্বর পৃষ্ঠায় তিনের দাগে এর উত্তরটি রয়েছে 221 নম্বর পৃষ্ঠায়। জারক পদার্থ ক্রিপ্টো অক্সাইড সিও, বিজারক পদার্থ হাইড্রোজেন H2O, যৌগিক পদার্থ এবং মৌলিক পদার্থ। স্ফুটনাঙ্ক কাকে বলে? RAY & MARTIN সহায়িকা 77 নম্বর পৃষ্ঠায় রয়েছে। গরমকালে ঘামে ভেজা শরীরে হাওয়ার সামনে দাঁড়ালে আরাম লাগে কেন? RAY & MARTIN সহায়িকা 81 নম্বর পৃষ্ঠায় রয়েছে। 77 নম্বর পৃষ্ঠায় রয়েছে স্ফুটনাঙ্ক কাকে বলে। 81 নম্বর পৃষ্ঠায় রয়েছে গরমকালে ঘামে ভেজা শরীরে হাওয়ার সামনে দাঁড়ালে আরাম হয় কেন? সেই সময় ঘাম কি শুকিয়ে যায়? ঘামের এই অবস্থা পরিবর্তনের জন্য কী দরকার হয়? তা কোথা থেকে পাওয়া যায়? RAY & MARTIN সহায়িকায় 81 নম্বর পৃষ্ঠায় রয়েছে।
মৌমাছির জীবনচক্রের ধাপগুলি কী কী? রায়মার্টিন সহায়িকায় 450 নম্বর পৃষ্ঠায় রয়েছে। ব্রয়লার পালনের ডিপ লিটার পদ্ধতি আলোচনা করো। রায়মার্টিন সহায়িকায় 453 নম্বর পৃষ্ঠায় রয়েছে। মৌমাছির জীবনচক্রের কয়েকটি দশা দেখা যায় ও কী কী? রায়মার্টিন সহায়িকায় 450 নম্বর পৃষ্ঠায় রয়েছে। ডিপ লিটার পদ্ধতিতে মুরগি পালনের প্রয়োজনীয় সাজ সরঞ্জাম সম্পর্কে লেখো। রায়মার্টিন সহায়িকায় 453 নম্বর পৃষ্ঠায় রয়েছে। ডিপ লিটার পদ্ধতিতে মুরগি পালনের সম্বন্ধে ধারণা দাও। এই প্রশ্নের উত্তরটি লিখতে হবে। হেপাটাইটিস কি ঘটিত মারণ রোগ? ভাইরাস ঘটিত মারণ রোগ। বিশ্ব হেপাটাইটিস দিবস কবে পালিত হয়? 28শে জুলাই। 10 নম্বর স্কুল পরিবহন পদ্ধতিতে তাপ প্রবাহিত হয় তরল ও কঠিন পদার্থের মধ্য দিয়ে। Option D. CuCl2 plus Fe সমান Cu plus FeCl2। এই বিক্রিয়ায় জারিত হয়েছে Fe। Option B. টিনের প্রলেপের ব্যবহৃত তড়িৎ বিশ্লেষক পদার্থ হল SnCl2। Option B. লোহায় মরচে পড়া একটি রাসায়নিক পরিবর্তন। Option C. একটি আগাছানাশক হলো 2,4-D। Option B. 100 calorie তাপ যোগ করলে 5 গ্রাম জলের উষ্ণতা কত পরিমাণ বাড়ানো যাবে তা সেলসিয়াস স্কেলে প্রকাশ করো। 20 ডিগ্রি সি। কোষের দুপ্রান্তে ড্যাশ ই তড়িৎ প্রবাহিত হয় বিভব প্রভেদে। মেঘের নিচের দিকটি কী জাতীয় তড়িৎগ্রস্ত হয়? ঋণাত্মক। চুনাপাথর থেকে পোড়াচুন তৈরি হলো, এটি কী ধরনের পরিবর্তনের বিক্রিয়া লেখো। তাপগ্রাহী রাসায়নিক পরিবর্তন। মাছের কৃত্রিম প্রজননকে কোন গ্রন্থির ক্ষরণ ব্যবহার করা হয়? পিটুইটারি গ্রন্থির। রূপোর তৈরি গয়নার উপর সোনার প্রলেপ দেওয়ার জন্য ক্যাথোড ও অ্যানোড হিসেবে কী কী নেওয়া হয়? ক্যাথোডে রূপোর গয়না, অ্যানোডে বিশুদ্ধ সোনার পাত। তিনের দাগের, একের দাগের এবং দুয়ের দাগের গণিতটি খাতায় করে দিলাম, তোমরা দেখো। তিনের দাগের একের গণিতটি, তামার ভর সমান এম 200 গ্রাম, তামার আপেক্ষিক তাপ S 0.09 calorie gram -1 Celsius -1, প্রাথমিক উষ্ণতা 50 ডিগ্রি সি, অন্তিম উষ্ণতা 90 ডিগ্রি সি, উষ্ণতার পরিবর্তন ত্রিভুজ টি সমান 90 ডিগ্রি সি বিয়োগ 50 ডিগ্রি সি সমান 40 ডিগ্রি সি, তাপ সমান এইচ সমান এম এস ত্রিভুজ টি, এইচ সমান 200 গুণিতক 0.09 গুণিতক 40, পয়েন্ট তোলার জন্য 100 এসছে, শূন্য শূন্য কেটে গেলে 9 4 36 দুনে 72, শূন্য আছে এখানে শূন্য, 720 ক্যালোরি।
দুই দাগের গণিত, পদার্থের ভর এম সমান 0.05 কেজি, 0.05 গুণিতক 1000 বাই 100 সমান 50 গ্রাম। উষ্ণতা বৃদ্ধি ত্রিভুজটি সমান 4 কে সমান 4 ডিগ্রি সি, তাপ সমান 50 ক্যালোরি, আপেক্ষিক তাপ সমান এস। শর্ত অনুযায়ী এস সমান 50 বাই 200 সমান 1/4 সমান 0.025। কীভাবে কৃত্রিম পদ্ধতিতে ডিম পোনা তৈরি করা হয়? রায়বাণী সরকার 463 নম্বর পৃষ্ঠায় রয়েছে। কীভাবে কৃত্রিম পদ্ধতিতে ডিম পোনা তৈরি করা হয়? অনুরূপ প্রশ্ন 463 নম্বর পৃষ্ঠায় রয়েছে এই প্রশ্নটি। প্রণোদিত প্রজননের অনুরূপ প্রশ্ন, ডিম পোনা কীভাবে তৈরি করা হয়? এই প্রশ্নের উত্তরটি লিখতে হবে। শীতকালে গায়ে কম্বল চাপা দিয়ে ঘুমোলে আরাম লাগে কেন? রায়বাণী সহায়িকায় 89 নম্বর পৃষ্ঠায় রয়েছে। শীতকালে গায়ে কম্বল দিলে বেশ আরাম বোধ হয় কেন? রায়বাণী সহায়িকা 89 নম্বর পৃষ্ঠায় রয়েছে। রাজকীয় জেলি কি? রায়বাণী সহায়িকায় 471 নম্বর পৃষ্ঠায় রয়েছে। রাজকীয় জেলি কি? রায়বাণী সহায়িকায় 471 নম্বর পৃষ্ঠায় রয়েছে। বজ্রপাতের সময় বাড়ির মধ্যে ও বাড়ির বাইরে থাকলে কি কি করা উচিত নয়? রায়বাণী সহায়িকা 326 নম্বর পৃষ্ঠায় রয়েছে। বজ্রপাতের সময় বাড়ির বাইরে ও ভেতরে থাকাকালীন কী কী সুরক্ষা ব্যবস্থা ও সাবধানতা অবলম্বন করা উচিত? রায়বাণী সহায়িকায় 326 নম্বর পৃষ্ঠায় রয়েছে। পোড়া চুনে জল দিলে কলিচুন তৈরি হওয়া ছাড়া প্রচুর স্টিম তৈরি হয়, এর কারণ ব্যাখ্যা করো। রায়বাণী সহায়িকা 216 নম্বর পৃষ্ঠায় রয়েছে। অনুঘটকের বৈশিষ্ট্যগুলি লেখো। রায়বাণী সহায়িকায় 211 নম্বর পৃষ্ঠায় রয়েছে। অনুঘটকের বৈশিষ্ট্যগুলি লেখো। রায়বাণী সহায়িকা 211 নম্বর পৃষ্ঠায় রয়েছে। পোড়া চুনে জল দিলে কলিচুন তৈরি হওয়া ছাড়াও প্রচুর স্টিম নির্গত হয়, কেন এমন হয় ব্যাখ্যা করো। রায়বাণী সহায়িকা 216 নম্বর পৃষ্ঠায় রয়েছে। আমের জোড়া কলম পদ্ধতিতে সিয়ন কাকে বলে? রায়বাণী সহায়িকা 480 নম্বর পৃষ্ঠায় রয়েছে। একটি দেশি মাইনর কাপের নাম লেখো। বাটা। রানী মৌমাছির কাজ কি? ডিম পাড়া। 480 নম্বর পৃষ্ঠা, সিয়ন কাকে বলে? আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা লাইক করো, Share করো, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।